গুড ইভিনিং, শুভ মহাচতুর্থী তোমাদের সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। অনেক দিন পর ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে পাশে থেকো, সাথে থেকো। তো চলো ভিডিওটা শুরু করি। রাত প্রায় পৌনে আটটা বাজে। এখন মা, মেয়ে, বর তিনজনেই রেডি হয়ে নিয়েছি ঠাকুর দেখবো বলে। কলকাতায় তো মহালয়া থেকে ঠাকুর দেখা স্টার্ট হয়ে যায় লকডাউনের পর থেকে। তো আমরাও আস্তে আস্তে একটু একটু করে ঠাকুর দেখা শুরু করে দিয়েছি। আগের দিনও গিয়েছিলাম, তাই তৃতীয়ার দিন তো কোনো ভিডিও করা হয়নি, তো আজকে চতুর্থী, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো আমাদের দুজনকে কেমন লাগছে জানিও। পৌলমীকে আমি যে একটা ড্রেস দিয়েছিলাম সেই তার থেকেই একটা পরেছে, আর আমি এই কুর্তিটা জুডিও থেকে নিয়েছিলাম, তো সেটাই পরেছি। এটা বর দিয়েছিল। কিছুই না, একদম সিম্পল সাজে রেডি হয়ে গেছি। এখন নিচে নামছি, চলো। ঠাকুর দেখতে যাচ্ছি, পৌনে আটটা বাজে, অনেক দেরি হয়ে গেছে। কাল এই সময় ঠাকুর দেখে ফিরেছি, একটু সন্ধে সন্ধে বেরিয়েছিলাম, আর একটু রাত হয়ে গেছে। কেমন লাগছে ড্রেসটা পরে অবশ্যই জানিও আমায় কমেন্ট করে। আর পৌলমীকেও আজকে একটা, এইটা আমি ওকে দিয়েছিলাম, এটা গ্রিন গ্রিন কালারের, তো ওটা পরিয়েছি ওকে। এখন নিচে যাচ্ছি। একদম নর্মাল সাধারণ, যেরকম সব সময় থাকি সেরকমই, শুধু একটু লিপস্টিক পরেছি। কলকাতায় তো প্রায় অলিতে গলিতেই ঠাকুর, আর আমরা প্রচুর ছবি তুলেছি, প্রচুর ভিডিও করেছি, ছবি অনেক বেশি তুলেছি স্টিল। তো এই যে দেখো, আস্তে আস্তে তোমরাও কিছু ঠাকুরের মূর্তি দর্শন করে নাও। আর আমাদের দুজনকে কেমন লাগছে আমাকে, আমার মেয়েকে অবশ্যই জানিও। আর ঠাকুরের মূর্তি তো অসাধারণ, মানে বলার অপেক্ষা রাখে না। প্রত্যেকটা ঠাকুরের মূর্তি মানে এত সুন্দর সাজ, এত সুন্দর ডেকোরেশন। এই যে এটা দেখতে পাচ্ছ, এই যে বাড়িটা, এটা কিন্তু একটা মণ্ডপ, পুরো বাড়ির আদলে তৈরি পুরো মণ্ডপটা, কিন্তু দেখে বুঝতেই পারা যাবে না। এছাড়া আরও একটা আছে নেতাজি ভবন মেট্রো রেলওয়ে স্টেশনের আদলে তৈরি করেছে, সেটাও দেখলে বুঝতে পারবে না, মানে মেট্রো স্টেশনের আদলে, মানে ওটা নকল মেট্রো, বা যে উপরে যে ব্রিজ আছে সেই ব্রিজটা নকল। তো প্রায় অনেকগুলোই ঠাকুর দেখেছি, ফিরতে ফিরতে প্রায় এগারোটা বেজে গিয়েছিলো। তো অনেক ঠাকুর দেখেছি, আর সমস্ত কিছু ওই ভবানীপুর, পঁচাত্তর পল্লী, ছিয়াত্তর পল্লী, সমস্ত কিছু ওই দিকেই দেখেছি। এই যে দেখো, এটা হচ্ছে পোস্ট অফিস, তাই এর কাছেই একদম নেতাজি ভবন মেট্রো রেলওয়ে যে ঠাকুরটা বলছিলাম সেটা করেছে। তো ঠাকুর দেখতে দেখতেই মাঝখানে খিদে পেয়ে গিয়েছিলো, তো বর বললো এই দোকানটা থেকে আগেও এগরোল খেয়েছে, রোল ভালো করে, তো সেই জন্য আমরা রোলের অর্ডার দিয়েছি, দুটো রোল খেয়ে নেব। তারপর আর সেরকম কিছু খাওয়া হয়নি, টুকটাক ঠাকুর দেখে এরপর ফিরে পড়বো আস্তে আস্তে। আর দেখো চারপাশটা মানে পুরো কলকাতার যেভাবে সাজানো হয়, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, কিছু বলার মানে মতো নয়, এত ভালো লাগে দেখতে। সব চারদিকে লাইট, বাড়ির সামনে সব টুনি লাইট, পুরো রাস্তা সব সাজো সাজো রব, লোকজন, এত ভিড়। আসল মেন মেন যে প্যান্ডেল সেগুলোই হয়তো আমাদের দেখতে পাইনি। এই যে দেখো কথা বলতে বলতে রোল রেডি হয়ে গেছে, আর পৌলমী তো মানে ঝুঁকে পড়ছে খাওয়ার জন্য, কিছুই যা কিছুই হোক ও একদম মানে ঝুঁকে পড়বে। আর দেখো পৌলমীকে আজকে হাতে চুড়ি পরিয়েছি, ওর জন্য দুদিন আগে চুড়ি কিনতে গিয়েছিলাম, তো সেই চুড়িগুলো ও তো কোনো মতেই পরবে না, বারবার খুলে দিচ্ছে। আর এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এই পুরো প্যান্ডেলটা হচ্ছে কাঁচের প্যান্ডেল। এখানেই আমরা একটুখানি আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম। হরিয়ানা থেকে একজন সিঙ্গার এসেছিলো, প্রচুর দর্শক ছিল, মানে গান করছিল, হিন্দি গান, পাঞ্জাবি গান। আর এই যে প্যান্ডেলটা দেখো দারুণ সুন্দর ছিল, মানে পুরো প্যান্ডেলটা কাঁচের। আর এইটা হচ্ছে ভবানীপুর নর্দার্ন পার্ক, নর্দার্ন পার্কে এইটা প্রচুর বড় করে করে আর প্রচুর অনুষ্ঠান হয়, মানে রেগুলার প্রতিদিন যাবে, প্রতিদিন কোনো অনুষ্ঠান, সেলিব্রিটিরা আসে। তো এই যে দেখো পুরো প্যান্ডেলটা কাঁচের, মানে জাস্ট কি বলবো, মুগ্ধ হয়ে দেখছি। তার সাথে সাথে ওই যে গান হচ্ছিল, টুকটাক একটু নাচা, আনন্দ, সমস্ত কিছুই। এই যে পুজোর এই কটা দিন, সারা বছর তো কোথাও কিছু নেই আমার জীবনে, মানে বেরোনোই হয় না, কোনো অনুষ্ঠান, কোনো কিছু, কোনো রিলেটিভ কিছুই নেই। অপেক্ষা করে থাকি পুজোর এই কটা দিনের জন্য, যে একটু আনন্দ, একটু মজা, বিশেষ করে মেয়েটা একটু ঠাকুর দেখবে। আর সবাই তো ফোনে মানে ক্যামেরা বন্দি করতেই ব্যস্ত, মুখে আগে দেখার থেকে আগে সামনে ফোন রেখে দেখে ব্যস্ত। আমরাও তার ব্যতিক্রম নই, তবুও দেখেছি, খুব আনন্দ হচ্ছে, খুব মজা হচ্ছে। আশা করছি বাকি দিনগুলো যেটুকু যেরকম যাব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখো এখন ফিরে পড়ছি। তো আস্তে আস্তে জানো তো পৌলমী জুতোটা, যে জুতোটা আজকে ওকে পরিয়েছিলাম সেটা আজকেই প্রথম পরিয়েছি, আর ও আজকেই হারিয়ে ফেলেছে। আস্তে আস্তে কোথায় পড়ে গেছে আর দেখতে পাইনি। এই যে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে একবার বসছে, একবার দাঁড়াচ্ছে, আর এত ভালো লাগছে, মানে বাবার কাঁধ ধরে আছে আর আমি পেছন থেকে ধরে আছি। আর ও কিন্তু ঘুমোয়নি, পুরো রাস্তাটাই এনজয় করতে করতে গেছে আর ঠাকুর দেখেছে। এখন রাখছি, গুড নাইট, শুভরাত্রি।